তোমাদের এই চাহিদা, লোভ লালসা এটা ততক্ষণ পর্যন্ত শেষ হবে না, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাও। কবরে গেলে সবকিছু বুঝে আসবে, দুনিয়াতে কিভাবে চলেছ, আল্লাহ তাআলা সব কিছুর হিসাব নেবে। হাদিস শরীফের মধ্যে আছে, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন যাহাব, যদি আদম সন্তানের জন্য আল্লাহ তাআলা যদি কোনো একজন মানুষকে দুটি বড় বড় মাঠ ভর্তি স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়, লাবতাগা ওয়াদিয়ান সালিসান, তবুও সেই দুইটা স্বর্ণের পাহাড় নিয়ে ক্ষান্ত হবে না, দুটি স্বর্ণের পাহাড় তার পেট ভরবে না, সে চাইবে আমার কিভাবে আরেকটা স্বর্ণের পাহাড় হোক। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, মানুষদের পেট ততক্ষণ পর্যন্ত ভর্তি হবে না যতক্ষণ না তাকে মাটি চাপা দেয়া হবে। এই সমস্ত হাদিসগুলো আমাদেরকে বলার কারণ হচ্ছে, ওগো আমার উম্মতেরা, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যেও না। তোমাদেরকে আল্লাহ তাআলা প্রবৃত্তির চাহিদা দিয়েছেন, দুনিয়ার লোভ লালসা এগুলোর চাহিদা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। আবার আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে, নবীদের মাধ্যমে পরকালের কথা তোমাদেরকে জানিয়ে দিয়েছেন। তোমরা কোরআনের কথা এবং হাদিসের কথার উপর তোমাদের প্রবৃত্তির চাহিদাকে, মনের চাহিদাকে তোমরা প্রাধান্য দিও না, আল্লাহর কথাকে প্রাধান্য দাও। এই জন্য আল্লাহ তাআলা তারপর বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা অচিরেই জানতে পারবা দুনিয়ার যে ক্ষণস্থায়িত্ব, এটা কবরে গেলে নিশ্চিতভাবে জানতে পারবা। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, কিছু কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলবার মতো এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমি যে সূরাটি তিলাওয়াত করেছি, এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ক্ষণস্থায়িত্ব, এই পৃথিবীর মায়াজাল, প্রতারণা, ধোঁকা, এইগুলোতে যেন মানুষেরা লিপ্ত হয়ে মত্ত হয়ে আল্লাহকে ভুলে না যায়, যেন পরকালের কথা ভুলে না যায়, কবরের কথা যেন ভুলে না যায়, এইগুলো আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করেছেন, মানুষদেরকে সতর্ক করে দিয়েছেন। কারণ এই পৃথিবী এটা হচ্ছে সমস্ত গুনাহের মূল। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে চিরদিনের জন্য পাঠায় নাই, অল্প কিছুদিনের জন্য পাঠিয়েছেন। মানুষেরা যেন এই পৃথিবীর মায়ায় পড়ে, এই পৃথিবীর ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ছেলে ফেলে, আত্মীয় স্বজন, নিজের গৌরব ক্ষমতা, এইগুলোকে যেন মানুষেরা একা বুঝে বসে না থাকে যে এই পৃথিবী থেকে আমাকে আর চলে যেতে হবে না, এই পৃথিবীতে আমি চিরকাল থাকবো, এটা যেন মানুষেরা মনে না করে। এই জন্য আল্লাহ তাআলা যে সূরাটি পাঠ করেছি, এই সূরাতে মানুষদেরকে সম্বোধন করেছেন। মানুষদেরকে একদিন না একদিন এই পৃথিবী থেকে যেতেই হবে, প্রত্যেককে যেতে হবে। পৃথিবীতে কেউ বিগত জামানায় থাকতে পারে নাই, এখন যারা আছে তারাও থাকতে পারবে না, সামনে যারা আসবে তারাও থাকতে পারবে না, প্রত্যেককেই যেতে হবে। সে যত বড় ধনী হোক, যত বড় ক্ষমতাবান হোক, সে যত সুন্দরী হোক, যত পাওয়ারফুল হোক, তাকে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। নমরুদ, ফিরআউন, হামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, যারা এক সময় পৃথিবীর নেতৃত্ব দিয়েছিল, যাদের কথা শুনলে মানুষেরা থরথর করে কেঁপেছিল, আজকে তারা এই পৃথিবীতে নেই। তারপর যারা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ ছিলেন, আম্বিয়ায়ে কেরাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মূসা, হযরত ঈসা, হযরত ইব্রাহিম, হযরত ইয়াকুব, হযরত আদম, সমস্ত নবীরা এই পৃথিবী থেকে চলে গিয়েছেন। এমনকি যে আজরাইল আমাদের জান কবজ করে, তাকে পর্যন্ত একদিন না একদিন মরতে হবে, তার মৃত্যুও হবে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে বলেছেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কুল্লু মান আলাইহা ফান। ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা জেনে রাখো, এই পৃথিবীটা হচ্ছে অল্প দিনের দুনিয়া, অল্প দিনের জীবন। এই পার্থিব জীবনের মায়ায় পড়ে, এই পার্থিব জীবনের টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ, এইগুলোর মায়ায় পড়ে তোমরা আল্লাহকে ভুলে যেও না। এই পৃথিবীর প্রত্যেককে চলে যেতে হবে। এই পৃথিবীর প্রত্যেকটা বস্তু হচ্ছে ধ্বংসশীল, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব। এই জন্য এই পৃথিবীর মায়ায় পড়ে তোমরা পরকালকে ভুলে যেও না। একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যার প্রাণ আছে তাকে মরতেই হবে। পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর পৃথিবীর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। মৃত্যু যখন চলে আসবে তখন এক সেকেন্ড এদিক সেদিক করবে না। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু, যার মৃত্যু যেই জায়গায়, যেই স্থানে, যেই দেশে, যেই সময় আল্লাহ তাআলা লিখে রেখেছেন, সেই জায়গায়, সেই সময়, সেই মুহূর্তে হঠাৎ করে হয়ে যাবে। এটা কেউ ধরে রাখতে পারবে না। কেউ যদি মৃত্যু থেকে পলায়ন করে, কেউ যদি দুনিয়ার ধন সম্পদ নিয়ে আজীবন থাকতে চায়, তাহলে সেও বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। মৃত্যু এমন একটি জিনিস যেটা থেকে পলায়ন করলে কোনো মানুষ বাঁচতে পারবে না। মৃত্যু তাকে গ্রাস করবেই করবে। মরণের ভয়ে পালাও যদি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? এই জন্য এই পৃথিবী থেকে একদিন প্রত্যেককে চলে যেতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। এই জন্য আমি আজকে যে সূরাটি তিলাওয়াত করেছি, এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই দুনিয়ার মায়ায় পড়ে পরকালকে ভুলে গিয়েছে তাদেরকে সতর্ক করতেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ওগো আমার মানব জাতিরা, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে প্রাচুর্যতা আল্লাহ থেকে গাফেল করে রেখেছে, পরকালকে ভুলে দিয়েছে। এই গাফেল উদাসীনতা, দুনিয়ার লোভ লালসা, এটা তোমাদের থেকে ততক্ষণ যাবে না, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাও। মানুষেরা এই দুনিয়ার দুই দিনের দাপট পেয়ে, ক্ষমতা পেয়ে, যারা ক্ষমতাবান আছে তারা দুর্বলদের উপর জুলুম করে, আর যারা প্রভাবশালী আছে তারা বিভিন্ন মানুষদের সাথে প্রতারণা করে, কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে যায়, জুলুম করে, অত্যাচার করে, মানুষদেরকে মানুষ মনে করে না, তারা পরকালকে বেমালুম ভুলে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের যে প্রাচুর্যতা, বেশি খাওয়ার লোভ, বেশি পাওয়ার লোভ, বেশি করার লোভ, এটা হচ্ছে তোমাদের থেকে যাবে না তোমরা যতক্ষণ না কবরে যাও। এই জন্য আমাদের সমাজে দেখবেন যারা যত ধনী তার লোভ তত বেশি। যে মাসে 1 লাখ টাকা ইনকাম করে সে চায় কিভাবে আমি মাসে 2 লাখ টাকা 1.5 লাখ টাকা ইনকাম করবো। এটা চাই না যে আমার টাকাটা হালাল পথ থেকে আসতেছে নাকি হারাম পথ থেকে আসতেছে, আমার কারণে কি কেউ কষ্ট পাচ্ছে, আমার টাকাটা কি জায়েজ হালাল সোর্স থেকে আসতেছে, এটা কেউ ভাবে না। প্রত্যেকেই চাই টাকাওয়ালা হতে, কিন্তু আমার টাকাটা যে হালাল হতে হবে, আমার টাকা যদি হালাল না হয় তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার যে টাকা আছে এই টাকাগুলো যে আমার বিরুদ্ধে দাঁড়াবে, এইগুলো যে আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, এইগুলো আমরা বেমালুম ভুলে যাই। আসলে দুনিয়াটাই এরকম। আল্লাহ তাআলা এই দুনিয়াটা হচ্ছে এভাবে মানুষদেরকে পরীক্ষা করার জন্য লালস্যময় করে পাঠিয়েছেন, বানিয়েছেন অনেক সুন্দর করে, চাকচিক্যময়। এই দুনিয়ার মায়ায় যারা পড়ে তারা পরকাল ভুলে যায়। এই জন্য এই পৃথিবী এটার দৃষ্টান্ত কেমন? আল্লামা রুমি রাহিমাহুল্লাহ বলেছেন, এই পৃথিবীর দৃষ্টান্ত হচ্ছে একটা নৌকার মতো। নৌকা হচ্ছে পানি ছাড়া চলতে পারে না। নৌকা চলার জন্য, জাহাজ চলার জন্য কি লাগে? পানি লাগে। পানিতেই চলতে পারে, পানি ছাড়া শুকনাতে কখনো নৌকা চলতে পারে না। আবার নৌকার ভিতর পানি ঢুকতেও পারবে না। যদি নৌকার ভিতর পানি ঢুকে, নৌকাটা কি থাকবে নাকি ডুবে যাবে? ডুবে যাবে। তদরূপ এই পৃথিবীর দৃষ্টান্ত হচ্ছে সেরকম। এই পৃথিবীতে যদি মানুষ চলতে চায় তাহলে পৃথিবীর টাকা পয়সা ধন সম্পদ এগুলো লাগবে, ঠিক আছে, এগুলো ছাড়া মানুষ চলতে পারবে না। তার মানে এই নয় যে এই পৃথিবীটাই আমার মূল, এই পৃথিবী আমার উপর চড়ে বসবে, আমি পৃথিবীকে প্রাধান্য দিয়ে দিব, এরকম হলে কিন্তু আমি ধ্বংস হয়ে যাব, আমাকে এই দুনিয়াটা জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা এই পৃথিবী এটাকে তোমরা প্রাধান্য দিচ্ছ, প্রায়োরিটি দিচ্ছ। যে কোনো কাজ করার আগে দুনিয়াতে আমরা মানুষেরা আমাকে কি বলতেছে, ভালো বলতেছে নাকি খারাপ বলতেছে, মানুষেরা আমাকে বাহবা দিচ্ছে কিনা, আমরা শুধু এইগুলো তালাশ করি, দুনিয়াকে প্রায়োরিটি দিই কিন্তু পরকালকে প্রায়োরিটি দিই না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা পরকালকে প্রায়োরিটি দাও, কারণ আমাদের প্রত্যেকের আসল ঠিকানা কোথায়? প্রত্যেকের আসল ঠিকানা হচ্ছে জান্নাতে। আমরা এসেছি জান্নাত থেকে। আমাদের আদি পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম। তিনি জান্নাত থেকে এসেছেন, আমাদেরকে আবার জান্নাতে চলে যেতে হবে। এটা হচ্ছে দুই দিনের দুনিয়া। কেমন? এটার দৃষ্টান্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল। ওগো আমার উম্মতের নরনারীরা, তোমরা এই 4 দিনের দুনিয়াতে কিভাবে বসবাস করবা? এভাবে বসবাস করো যেভাবে একজন মুসাফির, একজন প্রবাসী বসবাস করে। মুসাফিররা কিভাবে বসবাস করে? আপনি যদি এখান থেকে ঢাকা যান, তাহলে কি আপনি ঘরের সমস্ত টাকা পয়সা, তারপর আপনার যত সুন্দর সুন্দর জামা কাপড় আছে সব নিয়ে যাবেন, নাকি এমনি মোটামুটি কাজটা সেরে চলে আসবেন? অর্থাৎ প্রবাসীরা মোটামুটি যারা কি আছে, মুসাফির আছে, তারা মোটামুটি চলে, অর্থাৎ তার সাথে যা না গেলে নয়, না নিলে নয়, সেগুলোই নেই। আর বলেছেন গরিব, তোমরা অথবা বসবাস করো প্রবাসীদের মতো। প্রবাসীরা কিভাবে বসবাস করে? যারা বাংলাদেশ থেকে দুবাই, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ, তারপর হচ্ছে বাহরাইন, দুবাই, আমেরিকা যারা যায়, তারা সেখানে কিভাবে বসবাস করে? তারা দেশের মধ্যে যেভাবে বসবাস করে, চলাফেরা করে, সেভাবে করে না, মোটামুটি চলাফেরা করে। আর তাছাড়া এবং তারা পরিচয় দেয়। আপনি যদি একজন প্রবাসী, বাংলাদেশি প্রবাসী, সে ধরেন হচ্ছে দুবাইয়ে থাকে, তাকে যদি সেখানে জিজ্ঞাসা করে ভাই আপনার বাড়ি কোথায়, সে কি দুবাই বলবে? সে দুবাই বলবে না, সে বলবে যে আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। তদরূপ আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনাদের বাড়ি কোথায়, আমাদের বাড়ি আমাদেরকে বলতে হবে যে জান্নাতে, কবরের মধ্যে আমাদের বাড়ি। কারণ হচ্ছে একজন মানুষ দুনিয়াতে থাকে যে কয়দিন, 60 বছর, 70 বছর, এটা হচ্ছে গড়ায়ু। ইদানিং তো দেখা যাচ্ছে যে যুবকরাও মারা যাচ্ছে, ছোট ছোট ছেলেরাও মারা যায়। এই জন্য গড়ায়ু হচ্ছে 60 থেকে 70 বছর, কিন্তু কবরের মধ্যে আমাদেরকে থাকতে হয় যুগ যুগ ধরে। আপনি দেখেন আমাদের পাশের কবরস্থানগুলোতে আমাদের দাদারা, তার দাদারা, তার দাদারা সবাই যুগ যুগ ধরে শুয়ে আছে। কত শো বছর যে তারা সেখানে আছে সেটার কোনো নিশ্চয়তা নাই, সেটার কোনো জানা নাই। কিন্তু দুনিয়ার জীবনটা সেই হিসেবে অতি ক্ষণস্থায়ী। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলেছেন, মানুষদেরকে একটু সতর্ক করে বলতেছেন এই সূরাতে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
ওগো আমার বান্দা বান্দিরা, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে প্রাচুর্যতার লোভ আল্লাহ থেকে গাফিল করে দিয়েছে, পরকাল থেকে গাফিল করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের এই প্রাচুর্যতার লোভ, গর্ব, অহংকার, অহমিকা, দুনিয়ার টাকা পয়সা নিয়ে অহংকার করার লোক, যার কাছে একটা মোটরসাইকেল আছে সেই চায় প্রাইভেট কার কেনার জন্য, যার প্রাইভেট কার আছে সে আরো বড় কিছু কিনতে চায়, যার হেলিকপ্টার আছে সেই কিনতে চায় হচ্ছে উড়োজাহাজ। এইভাবে মানুষের চাহিদার কোনো শেষ নাই। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের এই চাহিদা, লোভ, লালসা এটা ততক্ষণ পর্যন্ত শেষ হবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাও, কবরে গেলে সবকিছু বুঝে আসবে দুনিয়াতে কিভাবে চলেছ, আল্লাহ তাআলা সব কিছুর হিসাব নেবে। হাদিস শরীফের মধ্যে আছে, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন যাহাব, যদি আদম সন্তানের জন্য আল্লাহ তাআলা যদি কোনো একজন মানুষকে দুটি বড় বড় মাঠ ভর্তি স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়, লাবতাগা ওয়াদিয়ান সালিসান, তবুও সেই দুইটা স্বর্ণের পাহাড় নিয়ে ক্ষান্ত হবে না, দুটি স্বর্ণের পাহাড় তার পেট ভরবে না, সে চাইবে আমার কিভাবে আরেকটা স্বর্ণের পাহাড় হোক। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, মানুষদের পেট ততক্ষণ পর্যন্ত ভর্তি হবে না যতক্ষণ না তাকে মাটি চাপা দেয়া হবে। এই সমস্ত হাদিসগুলো আমাদেরকে বলার কারণ হচ্ছে, ওগো আমার উম্মতের, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা এই দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যেও না। তোমাদেরকে আল্লাহ তাআলা প্রবৃত্তির চাহিদা দিয়েছেন, দুনিয়ার লোভ লালসা এগুলোর চাহিদা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। আবার আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে, নবীদের মাধ্যমে পরকালের কথা তোমাদেরকে জানিয়ে দিয়েছেন। তোমরা কোরআনের কথা এবং হাদিসের কথার উপর তোমাদের প্রবৃত্তির চাহিদাকে, মনের চাহিদাকে তোমরা প্রাধান্য দিও না, আল্লাহর কথাকে প্রাধান্য দাও। এই জন্য আল্লাহ তাআলা তারপর বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা অচিরেই জানতে পারবা দুনিয়ার যে ফরজ দায়িত্ব, এটা কবরে গেলে নিশ্চিতভাবে জানতে পারবা। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তারপর আবার বলেছেন তোমরা নিশ্চিতভাবে জানতে পারবা। তোমরা এখন একটু একটু সন্দেহ পোষণ করতেছ, আমাদের ভাইয়েরা, আমাদের চাচারা, দাদারা যারা মৃত্যুবরণ করতেছে, আলেমরা এবং হুজুররা এবং কিতাবের মধ্যে যে বলে পরকালে কবর আছে, হাসর আছে, নশর আছে, প্রত্যেকের বিচার করা হবে, তারপর জান্নাত আছে, জাহান্নাম আছে, এইগুলো অনেকেই বিশ্বাস করে না। অনেকেই বিশ্বাস করলে একটু একটু সন্দেহ হয়, সন্দেহ করা যাবে না, এগুলো হবেই হবে। আল্লাহ তাআলা একজন আছে, এতে কোনো সন্দেহ নাই। দিনের আবর্তন পরিবর্তন, শীতকাল আসলে শীত নিয়ে আসে, গ্রীষ্মকাল আসলে গরম নিয়ে আসে। প্রতিদিন সকালে সূর্য কে উদয় করে, প্রতিদিন সন্ধ্যাবেলায় সূর্য একজনে অস্ত নিয়ে যায়। তারপর পৃথিবীর সমুদ্র এবং গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র, আসমান, জমিন, নভোমণ্ডল, ভূমণ্ডল, যত বড় বড় গ্যালাক্সি তারকা আছে, এইগুলো পৃথিবীর কোনো মানুষ বানাইতে পারে না, পৃথিবীর কোনো মানুষ রূহ দিতে পারে না, মানুষের অন্তরের মধ্যে প্রাণ কেউ দিতে পারে না। এইগুলো অবশ্যই একজনে দেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ যেহেতু আছে, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআনের মধ্যে যা বলেছেন তাতে কিঞ্চিত পরিমাণ মিথ্যা নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা নিশ্চিতভাবে জানতে পারবা যখন চোখ দুটো বন্ধ হয়ে যাবে, যখন কবরের মধ্যে যাইবা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কবরের মধ্যে গিয়ে যখন ফেরেশতারা প্রশ্ন করা শুরু করে দিবে, যখন তোমাদের পরকালের জ্ঞান সচক্ষে দেখবা, তখন সবকিছু বুঝতে পারবা। লাতারাউন্নাল জাহিম, তোমরা নিশ্চিতভাবে জাহান্নাম দেখবা, নিশ্চিতভাবে জাহান্নাম দেখবা। আলেমরা যে বলে জাহান্নাম কত ভয়ঙ্কর, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। যারা আল্লাহ তাআলার নিদর্শনগুলোকে বিশ্বাস করে না, যারা কোরআনকে বিশ্বাস করে না, পরকালকে যারা বিশ্বাস করে না, আলেমরা যেই কথাগুলো বলে এগুলো যারা বিশ্বাস করে না, তাদেরকে পরকালের মধ্যে কেমন জাহান্নাম দিবে। সাউফা নুসলিহিম নারা, তাদেরকে লেলিহান শিখাময় আগুনের মধ্যে ঢুকানো হবে। সেই জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর। নারুহুম জুসউম মিন নারি সাবঈনা জাহান্নাম। জাহান্নামের যে আগুন সেটা হচ্ছে দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তীব্রতাময়। এবং জাহান্নামের আগুন, সেটা দুনিয়ার আগুনে যদি কেউ জ্বলে, দুনিয়ার আগুনে যদি কেউ জ্বলে পুড়ে মারা যায়, তখন তার যে রূহ আছে, অন্তর আছে, অন্তর পুড়ে যাওয়ার আগে তার রূহ চলে যায়, অর্থাৎ দুনিয়ার আগুনে অন্তর পুড়ে না। কিন্তু জাহান্নামের যে আগুন হবে সেটাতে অন্তর পর্যন্ত পুড়ে যাবে। শুধু তা নয়, দুনিয়ার আগুনে যদি মানুষ জ্বলে যায় তখন সে মৃত্যুবরণ করলে আর কষ্ট পায় না, কিন্তু পরকালের মধ্যে যখন মানুষদেরকে জ্বালানো হবে, একবার জ্বালানোর পর যখন পুড়ে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, যখন তার চামড়াগুলো পুড়ে ভস্ম হয়ে যাবে তখন তাকে আবার নতুন চামড়া দেওয়া হবে, আবার তাকে জ্বালানো হবে। তারপর তাদের ব্যাপার আরো কত কত কথা আছে, এগুলো বলতে পারতেছি না। তারপর আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা জাহান্নামকে পরকালকে এই চক্ষু দিয়ে নিশ্চিতভাবে দেখতে পারবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তারপর আল্লাহ তাআলা পরকালে সারা পৃথিবীর সমস্ত মানুষদের বিচার করবে। পৃথিবীতে মূল্যবান সময়গুলো, তোমাদের যৌবনতা, তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, তোমাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামত দিয়ে আমি ভরপুর করে রেখেছি, তোমাদেরকে বিভিন্ন ধরনের খানা পিনা, পৃথিবীর সমস্ত জীব জন্তু প্রাণী, আকাশ বাতাস, নভোমণ্ডল, সূর্য গ্রহ, আলো পানি বাতাস, সবকিছু তোমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছিলাম। তোমরা এই নিয়ামতগুলো পেয়ে আল্লাহকে ভুলে গিয়েছো নাকি? আল্লাহকে স্মরণ করেছো? পরকালের কথা স্মরণ করেছো নাকি করো নাই? তোমরা কবরের কথা স্মরণ করেছো নাকি করো নাই? দুনিয়াতে হালাল হারাম মেনে চলেছো নাকি চলো নাই? জায়েজ না জায়েজ মেনে চলেছো নাকি চলো নাই? সব কিছু সম্পর্কে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা প্রত্যেককে পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার ক্ষণস্থায়িত্ব বুঝে পরকালের আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে যে নাজ নিয়ামত রেখেছেন, আর পরকাল যে আমাদের স্থায়ী ঠিকানা, এটা বুঝার এবং দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা মতো চলার আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমরা যারা চার রাকাত সুন্নাত আদায় করিনি, সুন্নাত করিনি। ওয়া আখিরু।